আমাদের নেতা অখিল গিরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের নেতা সুপ্রকাশ গিরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের নেতা গৌতম জানা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই প্রমুখ নেতৃত্বগণের নেতৃত্বে এই কেন্দ্রীয় সরকারের তীব্র প্রতিবাদ আমরা করছি এই সভার থেকে। তাই বলবো সমস্ত জনসাধারণকে আমাদের এই পথসভায় যোগদান করতে। আপনারা জানেন যেভাবে আজকে কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ঔষধের মূল্য দিনের পর দিন বৃদ্ধি করে চলেছে, সাধারণ মানুষ তার ক্রয় ক্ষমতার বাইরে চলছে। তার প্রতিবাদে হরিপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধিক্কার মিছিল আয়োজন করেছি। আপনারা আসুন, যোগদান করুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি অতি সত্বর করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের
বন্দে মাতরম, বন্দে মাতরম। এক নম্বর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হরিপুর এক নম্বর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা লাইন ধরে তার প্রতিবাদের সভা আমরা শুরু করব এবং ধিক্কার মিছিল আমরা আমরা এই মিছিলের মধ্য দিয়ে ধিক্কার বার্তা আমরা জানাবো। তাই বলছি, আপনারা আমাদের এই পথসভায়, এই ধিক্কার মিছিলের সভায় দলে দলে যোগদান করুন। আপনারা জানেন যে জীবনদায়ী ঔষধ, যে ঔষধ ক্ষমতা বৃদ্ধি করে চলেছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে আজকে সেই ঔষধ মানুষ কিনে খেতে পারছে না। সাধারণ
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুপ্রকাশ গিরি জিন্দাবাদ। জীবনদায়ী ওষুধের দাম।
বাড়ালে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সুপ্রকাশ গিরি জিন্দাবাদ। সুপ্রকাশ গিরির নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। জীবনদায়ী ওষুধের দাম বাড়ালে কেন, বাড়ালে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সুপ্রকাশ গিরি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ালে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
যে মূল্য বৃদ্ধি, তার প্রতিবাদে আমাদের প্রতিবাদ সভা কর্মসূচি চলছে। তাই আজকে কাঁথি এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কর্মসূচি। এই কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
নির্দেশ যে প্রত্যেকটি ব্লকে কেন রাজ্য জুড়েই আমাদের চার তারিখ এবং পাঁচ তারিখ আমরা কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যে আমাদের অতি প্রয়োজনীয় জিনিসপত্র এবং মূলত আমাদের ওষুধের যে আটশো আটচল্লিশটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ আছে, তার মূল্য বৃদ্ধির জন্য কিন্তু আজকে আমরা পথে নেমেছি।
আমাদের মাথায় রাখতে হবে আমাদের বাসস্থান, খাদ্য, স্বাস্থ্যের পরেই কিন্তু বাসস্থান, খাদ্য, শিক্ষার পরেই কিন্তু আমাদের স্বাস্থ্য। তাই স্বাস্থ্যটার দিকে কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ নজর দিয়েছে। আমাদের ব্লকের যে কটা স্বাস্থ্যকেন্দ্র আছে তাতে খুবই ভালো পরিষেবা আপনারা জানেন। এছাড়া আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের সরকার কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। এদিকে কেন্দ্র সরকার, বিজেপি সরকার কি করছে? আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের পত্রের মূল্য বৃদ্ধি করছেন। বিশেষ করে ওষুধের যে জীবনদায়ী ওষুধের যে মূল্যবৃদ্ধি, তার প্রতিবাদে আজকে আমরা এখানে পথে নেমেছি। আজকে আমাদের যিনি নেত্রী আছে, আমাদের দল, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শিশুর যে হার্টের অপারেশন কিন্তু বিনা খরচায় করেছে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। স্বাস্থ্যটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই
মূল্য বৃদ্ধি আপনারা জানেন, ওষুধের মতো মতো একটা জিনিসের মূল্য বৃদ্ধি করেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদেরকে আজকে পথে নামতে হয়েছে এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে। সকলকে ঐক্যবদ্ধভাবে চলতে হবে, সকলকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে এই জনবিরোধী নীতিকে নীতির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, আমাদেরকে গর্জে উঠতে হবে। নিশ্চিতভাবে মনে রাখবেন, মমতা ব্যানার্জি যে কথা দেন কথা রাখেন। আজকের দিনে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা আপনার আপনার টাকাটা প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে ঢুকেছে। সেই ষাট পার্সেন্ট টাকাটা কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল। কেন্দ্র সরকার ভারত বাংলাকে বঞ্চনা করার পরেও কিন্তু মমতা ব্যানার্জি সেই কথা দিয়েছেন, ফার্স্ট পার্টের টাকাটা প্রত্যেকটা পঞ্চায়েতের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, গ্রাহকদের বাড়িতে বাড়িতে আপনাদের পৌঁছেছে। আপনারা সকলে জানেন, মমতা ব্যানার্জি জন্মালে শিশু সাথী, মারা গেলে সমবেতী, তার মধ্যখানে চৌষট্টিখানা প্রকল্প। মমতা ব্যানার্জি মানে উন্নয়ন, মমতা ব্যানার্জি মানে মানুষের সাথে থাকা একটা কাণ্ডারি, মমতা ব্যানার্জি মানে আন্দোলনের অপর নাম মমতা ব্যানার্জি। তাই মমতা সারা সারা ভারতবর্ষে এই কেন্দ্র সরকার সারা ভারতবর্ষে প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিজের ক্ষমতার জোরে বসিয়ে দিল, পারেনি মমতা ব্যানার্জিকে তো আটকাতে পারেনি, অভিষেক ব্যানার্জিকে আটকাতে পারেনি। তাই আগামী দিনে এই বাংলা থেকেই আমাদের আওয়াজ উঠবে। এই জনবিরোধী নীতির বিরুদ্ধে সারা বাংলায় যেভাবে আন্দোলন হচ্ছে, সেইভাবে আগামী দিনেও ভারতবর্ষে পথ দেখাবে মমতা ব্যানার্জি। আসুন, কাঁথি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে বুথে বুথে ঐক্যবদ্ধভাবে লড়াই করি। আজকের দিনে দাঁড়িয়ে কাঁথি এক পঞ্চায়েত সমিতিতে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসছে। আজকে আপনারা দেখান কোনো কাজ একটা কাঁথি এক পঞ্চায়েত সমিতিতে হয়েছে কিনা। আজকে আজকে আপনারা জানেন এই হরিপুর অঞ্চলে আপনারা জানেন বেআইনিভাবে এখানকার প্রধান গাছ কেটে বিক্রি করেছিল, প্রশাসন তার আইনত ব্যবস্থা নিয়েছে। আজকে শুধুমাত্র আড়াই বছরের জন্য এই পঞ্চায়েতটা আটকে আছে। যেদিন আড়াই বছর হবে তারপরের দিন তৃণমূল কংগ্রেসের পতাকাটা এই পঞ্চায়েতে উঠবে। সেইভাবেই আমাদের আরো দুটো পঞ্চায়েত আমাদের দখলে আড়াই বছরের মাঝে আসবে। আমি আপনাদেরকে বলতে চাই যে এই ভারতীয় জনতা পার্টি ভুল বুঝিয়ে মানুষের কাছ থেকে ভোট নিতে পারে, এদের কাছে শুধুমাত্র ধর্মের সুসুরানি, ধর্মের সন্ত্রাস ছাড়া এদের কোনো হাতিয়ার নেই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন নিজের পতাকাটাকে বাদ দিয়ে দিয়েছে, নিজের বিজেপির পতাকাটাকে বাদ দিয়ে দিয়েছে। আজকে ধর্মের পতাকার নামে আপনার ওদেরকে পথে নামতে হয়েছে, ধর্মের সাহারা নিচ্ছে। কোনো একটা রাজনৈতিক দল যখন কোনো ধর্মের সাহারা নেয়, মনে রাখবেন সেই রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে ফেলেছে বাংলায়। তার প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান করি, এক একটা ধর্মের নামে এরা রাজনীতি করে, আমাদেরকে বিভেদ করার চেষ্টা করে। আমরা এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা মানুষ, এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, আমরা নিজের ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এরা স্বামী বিবেকানন্দর মতকে এরা কিন্তু বেআইনিভাবে ডক্টর বি আর আম্বেদকরকে সংবিধানকে ছাড়িয়ে মানুষের উপর অত্যাচার করে, ধর্মের নামে সন্ত্রাস সৃষ্টি করছে, ধর্মের নামে আমাদেরকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈনর কাছ থেকে বিভেদ করার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদেরকে গর্জে উঠতে হবে। আমরা রাজনীতিটা করবো রুটি কাপড় বাগান, রাজনীতিটা ধর্মের নামে করবো না। আগামী দিনে রাজনীতিটা হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। ছাব্বিশে এই দক্ষিণ কাঁথি আমরা ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের ফুল ফুটাবো, ফুটাবো, ফুটাবো। আজকের দিনে।
ওনারা করেননি, উল্টে আজকে এগারো বছর প্রায় ওনারা ওনারা ক্ষমতায় আছেন, ওনাদের এবার বিদায় ঘন্টা বেড়ে গেছে। আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, আমরা প্রত্যেকে বিশ্বাস রাখি এই বিধানসভা নির্বাচনে আমাদের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা নিশ্চিন্তে দুশো তিরিশ থেকে আড়াইশো সিট পাবো এবং বিরোধীরা তারা বিরোধী আসনটাই পাবে না, এইটুকু বিশ্বাস ও ভরসা আমরা রাখি। আমাদের সঙ্গে মানুষ আছে, আমরা মানুষের সঙ্গে থাকি এবং হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সঙ্গেও মানুষ হয়তো একটা সময় ভুল বুঝে চলে গেছিলো, তারা নিশ্চিন্তে আস্তে আস্তে করে ফিরে আসছে, আগামী দিনে ফিরে আসবে। ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষেও সকলে ফিরে আসবে এবং আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নিশ্চিন্তে মানুষ তার যোগ্য জবাব দিবে। এই কথা বলে সকল।
ওএমআর শিট নষ্ট করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়, নন্দীগ্রামে বললেন শুভেন্দু অধিকারী।
উনি উনি কোথায় ছিলেন দু হাজার ষোলো সাল থেকে কুড়ি সাল অবধি? যদি তৃণমূল কংগ্রেস চোর, তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, দু হাজার ষোলো সাল থেকে কুড়ি সাল অবধি শুভেন্দু অধিকারী কেন ছিলেন? শুভেন্দু অধিকারী তখনই তৃণমূল কংগ্রেস ছাড়লেন না কেন? মুখ্যমন্ত্রী হওয়ার লোভে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ছুরি মেরেছিলেন। দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর মোদি অমিত শাহের সভায় দাঁড়িয়ে বলেছিলেন দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপির সঙ্গে তার যোগাযোগ আছে। তো শুভেন্দু অধিকারীর কথা বেশি না ধরাই ভালো, কেন এখন গ্যাসের ওষুধের দাম বেড়েছে, এখন প্রেশারের ওষুধের দাম বেড়েছে। শুভেন্দু অধিকারীকে উচিত ঘুমের ওষুধের দামটা বাড়িয়ে ঘুমের ওষুধটা বেশি করে খাওয়া।
বলছে গোটা বাংলাকে তছনছ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাও বলছেন শুভেন্দু অধিকারী।
মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে শুভেন্দু অধিকারী নামটা বাংলার মানুষ জানতে পেরেছেন। দু হাজার এক সালে হেরেছিলেন, চার সালে হেরেছিলেন, দু হাজার ছয় যদি টিকিট না দিতেন ছবি হয়ে যেতেন শুভেন্দু অধিকারী। দু হাজার ছয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় দয়ায় জোড়া ফুলের প্রতীকটা পেয়েছিলেন বলে এমএলএ স্ট্যাম্প প্যাড পেয়েছিলেন, আর এমএলএ স্ট্যাম্প প্যাড থেকে তিনি আন্দোলন করেছিলেন। আন্দোলনটা পেছন থেকে করেছিলেন, সামনে নেতৃত্ব দিয়েছিল মুসলিম ভাইরা, সংখ্যালঘু ভাইরা। নন্দীগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা শহীদ হয়েছে তাদের বেশিরভাগ হচ্ছে সংখ্যালঘু ভাইরা। আর এখন শুভেন্দু বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। দু হাজার ছ দু হাজার ষোলো সালে যদি সংখ্যালঘুরা ভাই ভোট না দিত নন্দীগ্রামে, শুভেন্দু অধিকারী জিততে পারতেন না। তাই এখন তিনি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তিনি আজকে রং বদলেছেন, পোশাক বদলেছেন, কিন্তু শুভেন্দু অধিকারী এই গিরগিটির থেকেও অনেক ছোট।
বলছি দাবি এক দফা এক মমতার পদত্যাগ, তিনি বারবার বলছেন।
তিনি যত বলবেন তৃণমূলের ভোট তত বাড়বে। আমি শুভেন্দুকে একটাই পরামর্শ দেব, সাতাত্তরটা ষাট হয়েছে, সাতাত্তর জিতেছিল দু হাজার একুশে বিজেপির এমএলএ, এখন ষাটে দাঁড়িয়েছে। শুভেন্দুকে বলবো তিরিশটা সিট জিততে পারে, সেটার জন্য তিনি প্রস্তুত হন।
আগামীকাল নন্দীগ্রামে রাম মন্দির প্রতিষ্ঠা করবেন শুভেন্দু অধিকারী।
রাম মন্দির তিনি যে মাটিতে প্রতিষ্ঠা করবেন সেই মাটিতে শহীদের চোখের জল রয়েছে। যে মাটিতে তিনি রাম মন্দির করছেন, রাম মন্দির নিশ্চিতভাবে হোক, রাম মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, আমরা চাই সকল ধর্মের তাদের ধর্মের প্রতিষ্ঠান হোক, ধর্মস্থান হোক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যে জমিতে শুভেন্দু অধিকারী রাম মন্দির করার জন্য কালকে যাবেন, শুভেন্দু অধিকারী যদি বিবেক থাকে তিনি রাত্রেবেলা ভাববেন যে সেই জমিটা যে দান করেছিল সেই দানপত্রটা শুভেন্দু তার নিজের নামে করেছে, নন্দীগ্রামের কোনো লোকের নামে করেনি। নন্দীগ্রামের দুজন ওই জমি দানপত্র করেছিল, কাদের জন্য? শহীদ পরিবারের জন্য হসপিটাল হবে। আর এখন শহীদ পরিবার যদি মুসলমান, তাই হসপিটাল না করে রাম মন্দির করছেন। লজ্জা থাকা উচিত, ঘৃণা হওয়া উচিত। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে ঘেন্না করা উচিত। বাংলার মানুষ ওকে ঘেন্না করে, ওকে আগামী দিনে আমরা ঘরবন্দি করব।